হঠাৎ করে বাংলাদেশের একটি মানচিত্র নিয়ে উদ্বেগ জানিয়েছে ভারত। এ নিয়ে ভারতের পার্লামেন্ট লোকসভায় প্রশ্ন তোলা হয়েছে। নড়েচড়ে বসেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এই গ্রেটার মানচিত্রের ব্যাপারে বাংলাদেশ সরকারকেও জিজ্ঞেস করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, ভারতের পার্লামেন্ট লোকসভায় বর্ষাকালীন অধিবেশন চলছে। অধিবেশনে জয়শঙ্করকে বিজেপির এক এমপি বলেন, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সালতানাতি বাংলা নামের একটি ইসলামপন্থী গোষ্ঠী তথাকথিত গ্রেটার বাংলাদেশ নামে একটি মানচিত্র প্রকাশ করে। ভারতের একাধিক রাজ্য সেই মানচিত্রে বাংলাদেশি ভূখণ্ড হিসেবে প্রদর্শন করা হয়। বিভিন্ন সূত্রে জানা গেছে যে সালতানাতি বাংলা নামে একটি গোষ্ঠীটি তুরস্ক ভিত্তিক এনজিও তার্কিশ উইথ ফেডারেশনের সহায়তা ও মদতপুষ্ট। আমরা এ ব্যাপারে কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। সেই এমপির প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, আমরা এই ইস্যুতে বাংলাদেশের সরকারের সঙ্গে যোগাযোগ করেছি। সরকারি ফ্যাক্ট চেকার প্ল্যাটফর্ম বাংলা ফ্যাক্টের বরাত দিয়ে বাংলাদেশের সরকার আমাদের জানিয়েছে যে 2025 সালের 14 এপ্রিল পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি ইতিহাস সম্পর্কিত প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। সেখানে মধ্যযুগের একটি মানচিত্র প্রদর্শন করা হয়। ওই প্রদর্শনীর যারা আয়োজক ছিলেন তারা বাংলাদেশের সরকারকে বলেছেন যে কোনো বিদেশি সংস্থা বা গোষ্ঠীর সঙ্গে তাদের সম্পর্ক নেই। বাংলাদেশের সরকারের পক্ষ থেকে আরো বলা হয়েছে, সালতানাতি বাংলা নামের কোনো সংগঠন বা গোষ্ঠীর অস্তিত্ব বাংলাদেশে নেই। সম্প্রতি তুরস্কভিত্তিক একটি এনজিও দেশে গ্রেটার বাংলাদেশের ম্যাপ প্রচার করছে বলে মিথ্যা তথ্য ছড়াচ্ছে ভারতের বিভিন্ন গণমাধ্যম। গত 17 মে ভারতীয় গণমাধ্যম ইকোনমিক টাইমস বাংলাদেশে তুরস্ক সমর্থিত গোষ্ঠী ভারতের ভূখণ্ড সহ গ্রেটার বাংলাদেশ মানচিত্র প্রচার করছে শিরোনামে একটি খবর প্রকাশ করে। ভারতের সেই সংবাদে দাবি করা হয়, তুরস্ক ভারতের প্রতিবেশী বাংলাদেশে ক্রমবর্ধমানভাবে সক্রিয় হয়ে উঠেছে, যেখানে তারা পাকিস্তানের সঙ্গে যে সম্পৃক্ততার মডেল প্রয়োগ করেছে সেটি পুনরাবৃত্তি করার চেষ্টা করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর থেকে তুরস্কের শাসক দল একে পার্টি ঘনিষ্ঠ এনজিওগুলো বাংলাদেশে দিন দিন আরও সক্রিয় হয়ে উঠেছে। এই দাবির পরিপ্রেক্ষিতে দেশের সরকারি fact checker platform Bangla fact অনুসন্ধান করে দেখেছে, সালতানাতি বাংলা নামে কোনো সংগঠনের অস্তিত্ব ও কার্যক্রম বিশ্ববিদ্যালয়গুলোতে দেখা যায়নি। তবে গত পহেলা বৈশাখ 14 এপ্রিল 2025 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ভালো কাজের হালখাতা নামে এক প্রদর্শনীর আয়োজন করে সেন্টার ফর বেঙ্গল স্টাডিজ নামের এক সংগঠন। সেখানে বাংলা সালতানাতের মানচিত্র প্রদর্শন করা হয় এবং ঐতিহাসিক মানচিত্র হিসেবে তা প্রদর্শনী করা হয়, তথাকথিত গ্রেটার বাংলাদেশের মানচিত্র হিসেবে নয়। নুলাফসার, বৈশাখী সংবাদ।